আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টা হচ্ছে, আপনি যখন হজ করার জন্য বাংলাদেশের বাড়ি থেকে বের হবেন, বাড়ি থেকে বের হওয়ার পরে বিমানবন্দরে যাবেন, বিমানবন্দরে বিমানে উঠবেন, বিমানে ওঠার পরে ওই জায়গায় গিয়ে আপনি আবার ইমিগ্রেশন পার হবেন। সো এই পুরা প্রক্রিয়াটা, অর্থাৎ বাড়ি থেকে বের হওয়ার পর থেকে নিয়ে মক্কায় হোটেলে ওঠার আগ পর্যন্ত যে পুরো প্রক্রিয়াটা, এই পুরো প্রক্রিয়াটা নিয়ে আজকের ভিডিওতে আমি কথা বলবো। চলুন শুরুতে আপনাদেরকে স্ক্রিনে নিয়ে যাই। এই জায়গায় শুরুতে আমি যে জিনিসটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে ঢাকার হজ ক্যাম্প। অর্থাৎ ঢাকায় প্রথমে আমরা বাড়ি থেকে বের হয়ে কিংবা হজ ক্যাম্প থেকে কিন্তু আমরা ঢাকার হজ ক্যাম্পে যাব বাড়ি থেকে বের হয়ে হজের আগ মুহূর্তে। ঢাকার হজ ক্যাম্পে আমাদের বেশ কয়েকটা কাজ আছে। সেখানে প্রথম কাজটা হচ্ছে হাজি ক্যাম্পে আমরা যতদিন অবস্থান করব নিজের মালপত্রের প্রতি অবশ্যই খেয়াল রাখব। দ্বিতীয় কাজটি হচ্ছে কোনো টিকা অথবা ভ্যাকসিন নেওয়া যদি কারো বাকি থাকে অবশ্যই সেটা নিয়ে নিতে হবে। তৃতীয় আরেকটা কাজ আছে এই ঢাকার হজ ক্যাম্পে থাকা অবস্থায় অথবা হজ ক্যাম্পে যাওয়ার আগেও এই কাজটা আপনি করতে পারেন, সেটা হচ্ছে বৈদেশিক মুদ্রা সংগ্রহ করে নিতে পারেন। অর্থাৎ ঢাকার হজ ক্যাম্পে বাড়ি থেকে বের হয়ে সর্বপ্রথম আপনাকে যেতে হবে ঢাকার হজ ক্যাম্পে। সেখানে তিনটা কাজ, একটা হচ্ছে মালপত্রের প্রতি অবশ্যই খেয়াল রাখবেন, দ্বিতীয় হচ্ছে আপনার কোনো টিকা অথবা ভ্যাকসিন নেওয়া থাকলে সেটা নিয়ে নিতে হবে, তৃতীয়ত হচ্ছে আপনার বৈদেশিক মুদ্রা সংগ্রহ করে নিতে হবে, অর্থাৎ আপনাকে রিয়াল আপনাকে সংগ্রহ করে নিতে হবে। এরপরে আপনার ঢাকার বিমানবন্দর থেকে হজ ক্যাম্প থেকে আপনি উঠবেন বিমানে। বিমানে বেশ কিছু নিয়মকানুন আপনাকে মানতে হবে। তার মধ্যে অন্যতম একটা হচ্ছে বিমানে উড্ডয়নকালে হাত ব্যাগে ছুরি, কাঁচি, দড়ি ইত্যাদি নেওয়া যাবে না। অর্থাৎ বিমানে আপনি যখন থাকবেন তখন হাত ব্যাগে ছুরি, কাঁচি এই সমস্ত জিনিসগুলো অথবা ছুরি এই সমস্ত জিনিসগুলো আপনাকে অবশ্যই নেওয়া যাবে না। আপনি যখন বিভিন্ন জায়গায় হজের জিনিসপত্র কিনতে যাবেন তখন কিন্তু এই জিনিসগুলো আপনাকে দিয়ে দিবে, আপনি অবশ্যই এই জিনিসগুলো বাংলাদেশ থেকে নিয়ে যাবেন না। দ্বিতীয় আরেকটা জিনিস হচ্ছে গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে আপনার যে লাগেজ থাকবে, লাগেজে কিন্তু আপনার নিজের নাম, পাসপোর্ট নাম্বার, হজ এজেন্সির নাম এবং ঠিকানা ইংরেজিতে লিখে রাখবেন। এক্ষেত্রে সহজ একটা নিয়ম হচ্ছে আপনার যে একটা হজের স্টিকার পাওয়া যায়, সেই স্টিকারটা সঙ্গে রাখলে সেখানে কিন্তু সবকিছু দেয়া আছে, সেটা আপনি লাগেজে আপনি যুক্ত করে দিতে পারেন। এই হচ্ছে ব্যাগের নিয়ম কানুন। তারপরে ঢাকা বিমানবন্দরে আপনার বেশ কিছু কাজ আছে, সেই বিষয়গুলো আমি এখন বলে দিচ্ছি। সেটা হচ্ছে উড্ডয়নের সময় অনুযায়ী বিমানবন্দরে পৌঁছান, অর্থাৎ হজ ক্যাম্প থেকে আপনার যখন ফ্লাইট তখন সেই সময় অনুযায়ী যখন আপনাকে বিমানবন্দরে পৌঁছা দরকার অবশ্যই সেই সময়ের মধ্যে আপনি বিমানবন্দরে যাবেন। দ্বিতীয় হচ্ছে আপনার নাম ঠিকানা লেখা ব্যাগ অথবা সুটকেসে, অর্থাৎ আপনি যেই লাগেজটা নিচ্ছেন সেই লাগেজে কোনো পচনশীল খাবার আপনি রাখবেন না।
এরপর তৃতীয়ত হচ্ছে বিমানের লাগেজে যে মালপত্র দিবেন সেই মালপত্রগুলো ঠিক মতো বাঁধা হয়েছে কিনা ভালো করে দেখে নেবেন। তৃতীয়ত হচ্ছে আপনাকে বিমানের কাউন্টারে মাল রাখার পর যে একটা টোকেন দিবে অথবা একটা কাগজ দিবে, একটা টিকিট দিবে, সেটা খুব যত্ন করে রাখবেন, কারণ জেদ্দা বিমানবন্দরে ওই টোকেনটা দেখালেই কিন্তু আপনি আপনার মালপত্রটা হাতে পাবেন। সুতরাং মাল জমা দেওয়ার পরে আপনার যে টোকেন দিবে সেই টোকেনটাকে খুবই যত্ন করে রাখবেন। এরপরে ইমিগ্রেশনের চেকিং এর পর নিজের মালপত্র খুব যত্নে রাখবেন। এরপর বাংলাদেশের সরকারের দেওয়া পরিচয়পত্র, অর্থাৎ আপনার এনআইডি কার্ড, পাসপোর্ট, বিমানের টিকিট, টিকা দেওয়ার কার্ড, আরও যত কাগজ আছে, টাকা, তারপর আপনার যে বইগুলো আছে বা সেই সমস্ত জিনিসগুলো আপনার সঙ্গে রাখবেন। আপনার গলায় যে ঝোলানোর একটা ব্যাগ আছে সেই ব্যাগে রাখতে পারেন, অথবা আপনার কাঁধ ব্যাগ যেটা আছে সেই ব্যাগে আপনি রাখতে পারেন। এবং সময় যখন হবে নির্ধারিত সময় বিমানে উঠে আপনি বসবেন। ঢাকা বিমানবন্দরে আপনার এই জিনিসগুলো অবশ্যই আপনি খেয়াল রাখবেন। এরপর হচ্ছে আমরা বাংলাদেশ থেকে যখন জেদ্দা এয়ারপোর্টে গিয়ে যখন আমরা নামবো তখন বেশ কিছু কাজ আছে। বিমান থেকে নামার পরে আপনি দেখবেন একটি হল ঘরে একটা বসার ব্যবস্থা আছে, সেখানে আপনার যে সমস্ত কাগজপত্রগুলো আছে, টিকিট আছে, বোর্ডিং পাস আছে, তারপর হেলথ কার্ড আছে, পাসপোর্ট আছে ইত্যাদি কাগজপত্র আপনাকে আপনার সঙ্গে সেই জায়গায় রাখতে হবে। এরপরেই কিন্তু আসে আপনার ইমিগ্রেশন, অর্থাৎ যেই হলঘরে আপনার বসার ব্যবস্থা করা হয়েছে তার পাশেই দেখবেন একটা ইমিগ্রেশন কাউন্টার আছে। সেখানে ইমিগ্রেশন পুলিশ ভিসা দেখে আপনার ছবি এবং আঙ্গুলের ছাপ নিয়ে পাসপোর্টের নির্দিষ্ট পাতায় আপনাকে একটা সিল দিয়ে দিবে। এরপর হচ্ছে বিমানের যে বেল্টে আপনি মালামাল দিয়েছিলেন, বাংলাদেশ থেকে যে মালামালটা দিয়েছিলেন, আপনার নির্দিষ্ট টোকেন দিয়ে ওই মালামালটা আপনাকে সংগ্রহ করতে হবে। এবং সর্বশেষ হচ্ছে সেখান থেকে বাংলাদেশের লাল সবুজ পতাকা অনুসরণ করে আপনাকে বাংলাদেশের প্লাজায় পৌঁছাইতে হবে। বাংলাদেশের প্লাজা বলতে অর্থাৎ যে বিমানবন্দরটা হজের সময় ব্যবহার করা হয় সে বিমানবন্দরটা কিন্তু হজের সময়ই কেবল ব্যবহার করা হয়, অন্য সময় ব্যবহার করা হয় না। সুতরাং ওই সেখানে বাংলাদেশের জন্য একটা বাংলাদেশি প্লাজা আছে, যারা বাংলাদেশি হাজি প্রথমে তারা সেইখানে গিয়ে অবস্থান করেন, আপনি সেখানে গিয়ে অবস্থান করবেন। এরপর জেদ্দা বিমানবন্দরে আপনি যখন বাংলাদেশি প্লাজায় গিয়ে অপেক্ষা করবেন, সেখানে অপেক্ষাটা আপনার একটু দীর্ঘ হতে পারে, ধৈর্য সঙ্গে আপনাকে বসতে হবে। সেখানে ওযু করা এবং নামাজের ব্যবস্থা আছে, বসার জন্য চেয়ারও আছে। সুতরাং সেখানে আপনার রেস্ট করা পর্যাপ্ত পরিমাণ জিনিসপত্র কিন্তু দেওয়া আছে, আপনি চাইলে সেখানে বসে রেস্ট নিতে পারেন। আর প্রতিজন 45 জন মুয়াল্লিম লোকের জন্য, অর্থাৎ 45 জন হাজির জন্য একটা করে বাসের ব্যবস্থা আছে।
আপনার মোয়াল্লেম যখন আসবে, আপনার মোয়াল্লেমের গাড়ি আপনাকে ওই জেদ্দা এয়ারপোর্ট থেকে মক্কার যে হোটেলে অথবা যে বাড়িতে আপনি থাকবেন সেখানে আপনাকে নামিয়ে দিবে। এটা নিয়ে আপনাকে কোনো চিন্তা করতে হবে না। সেখানেই কিন্তু আপনাকে মোয়াল্লেমের, আপনার যে মোয়াল্লেম থাকবে সে মোয়াল্লেমের নাম্বার আরবিতে লেখা, কবজিতে বেল্ট দেওয়া হবে, সেটা আপনি হাতে পরে নেবেন। এবং বাংলাদেশ সরকারের, বাংলাদেশের যে আপনার এনআইডি কার্ড আছে, তারপর আপনার ট্রাভেল এজেন্টের নাম, নম্বর ইত্যাদি আপনার গলার ব্যাগের মধ্যে আপনি রেখে দিবেন। এরপরে আপনি যখন বিমানবন্দর থেকে আপনার মোয়াল্লেমের গাড়িতে করে মক্কার হোটেলে পৌঁছে যাবেন, আপনার দুইটা কাজ। প্রথমত, মক্কায় পৌঁছে আপনার যেই জায়গায় থাকছেন সেখানে আপনার মালপত্রগুলো রাখবেন। যেহেতু দীর্ঘ একটা জার্নি করে আপনি যাচ্ছেন, আপনি হয়তো ক্লান্ত থাকতে পারেন, অথবা নামাজের ওয়াক্ত হলে আপনি নামাজ পড়তে পারেন। যদি ক্লান্ত থাকেন আপনি চাইলে বিশ্রাম নিতে পারেন। এরপরে বিশ্রাম শেষে অথবা নামাজ শেষ করে দলবদ্ধভাবে আপনারা যদি ওমরা নিয়ত করে থাকেন তাহলে ওমরা পালনের জন্য সাথে সাথে বের হয়ে যেতে পারেন। অবশ্যই সেটা দলবদ্ধভাবে যাবেন যদি আপনি রাস্তাঘাট না চিনে থাকেন। এই বিষয়গুলো বাংলাদেশ বাড়ি থেকে বের হওয়ার পর থেকে মক্কায় ওমরা করার আগ পর্যন্ত এই বিষয়গুলো আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে।